নেতাই। তবে দাদারে, হয়তো তোমা মোক চিনবা পারেননি, আর না চিনবার কথাই, নতুন করে তোমার এই জায়গায় আইছি বলিয়া না চিনবার কথাই। তবে নামটা হলো মোর <laughs> শনি রায় চৌধুরী। হ্যাঁ, নামটা হলো মোর শনি রায় চৌধুরী। আর এই জায়গার মুই সেই এক পার্টির নেতা। হ্যাঁ, এই এলাকায় মুই যা কথা কম, সেই মোর কথা মানুষ শুনিতে বাধ্য হয়। কারণ মুই বিশ্ব নেতা এই জায়গার। যত পার্টি আছে তার থেকে মোর পার্টির অনেক দাম। মোর পার্টির মধ্যে মুই অনেক বড় নেতা। যত কিছু সিদ্ধান্ত সেই মোর দিয়েই সব কিছু কাজকর্ম চলে। জানেন, থানার মুই সেক্রেটারি, এমনকি অফিস আদালত সব কিছু মোর কথা মতোই সেই চলে। তবে একটা কথা, মোটামুটি 2-3 মাসের আগের কথা, এমন টেনশনে আছো, খুব টেনশনে, খুব চিন্তায় ইলেকশনের ব্যাপারে। হ্যাঁ, ইলেকশনের ব্যাপারে এমন সেই চিন্তায় পড়ে গেছিল। কারণ মোর পার্টি মুই কি করে জিতাম, মোর পার্টি কি করে জিতাম। তবে যাক, যেই কোনো প্রকারে ছলে বলে কলে কৌশলে মোর পার্টি মুই জিতাইছু। আর মোর পার্টি থেকে মুই প্রধান তৈরি করে ছাড়িছু। <laughs> শুধু তাই নয়, অঞ্চল অফিসটা পুরাপুরি মোর হাতের মুঠির মধ্যে আছে। <laughs> জানেন, কারণ শনি রায় চৌধুরী মুখে যেই কথা কবে সেই কাজ অবশ্যই করিয়া ছাড়বে। <laughs> তবে যাক, এই ঝুর ঝামেলা, জানেন, অনেক টেনশনে ছিল। সেই ঝুর ঝামেলা এমন ঝড় বৃষ্টির মতো আবহাওয়া সৃষ্টি সেই বিক্ষোভভাবে দাঁড়াইছিল। সেই ঝড় বৃষ্টি থেকে মুই এবার অনেক দূরে। মোর পার্টি থেকে প্রধান তৈরি করেছে, এমনকি পার্টি অঞ্চল সব মোর হাতের মুঠিতেই আছে। তবে যাক, এখন একটা সুখবর। সেই খবরটা কি জানেন? এই যে আমার অঞ্চলে সেই 50 লক্ষ টাকা আছে। হ্যাঁ, 50 লক্ষ টাকা। এই 50 লক্ষ টাকা কিসের জন্য আছে তোমা ভালো মতো জানেন। সব টাকা হলো জনগণের জন্য সেই টাকা। কারণ এই যে রাস্তাঘাট, চুয়া, নলকূপ, ঘর নানান ইত্যাদি ইত্যাদি। এমনকি ওই যে বাঘা যতীন নামে একটা বাঁধ আছে, সেই বাঁধ না টিকাতে হাজার হাজার জমি সেই অকেজো হয়ে আছে। আর বাঁধ যদি সেই শক্ত করে বাঁধটা থাকে তাহলে ওই জমি উজ্জ্বল হয়ে আসবে। কত গরিব দুঃখী মানুষ চাষবাস করে সেই রুপনি চাষ করবে, সবজি চাষ করবে, বাঁধের উপরে সব কিছু সেই নুকায় আছে। তবে একটা কথা, এই যে vote vote vote, election election election, এইবার যদি অন্যদিকে দেখিবা যান, ভোট মানেটা কি জানেন? ভোট মানে এক নাম্বারে হলো ব্যবসা। কারণ পকেট থেকে টাকা বার করে প্রত্যেক ঘরে ঘরে যায় মানুষের কাছে টাকা দিয়া যে ভোট কালেকশন করবা হয়, জানেন তো ভালো এটা। কারণ টাকা ছাড়া বর্তমান সেই ভোট হয় না, ইলেকশন হয় না। এক নম্বরে যেই কথাটা কোনো সেই ব্যবসা, টাকা দিয়া ভোট লিয়া সেই নিজের সুযোগ সুবিধাটাকে বাছে লিবা হবে, তারপরে সেই দর্শকের কাছে ব্যবহার হবে। তাই এইটা হলো ফাঁস বহনির টাকা 50 লক্ষ। এই টাকাটাকে যেন তেন প্রকারে ছলে বলে কলে কৌশলে এই টাকাটাকে আগে আত্মসাৎ করা চাই। <laughs> মোর সাথে মোর এক বন্ধু আছে, নাম হলো সেই রাহু রায় চৌধুরী। আর পরিবারের হামা আছি চারজন, কিছুক্ষণের মধ্যে সবে পরিচয় হয়ে আসবে। তবে এই কথাটা ভুলে যান না, এই যে ফাঁস বহনির টাকাটাকে কিছুতেই হাত ছাড়া করা যাবার নয়। <laughs> এই কারকেল, কারকেল,
ইয়া খালি যে চিলানটা ধইছে।
আরে নমস্কার।
না না, তোমার লগে তো হামটার কোনো বিলাই ওই কি, হ্যাঁ? খালি পয়সার নিশা, পয়সার নিশা খালি।
আচ্ছা শোন, তুই কি বিপদে পড়ছিস রে?
হ্যাঁ, বিপদে না ওটা কথা কবে না।
লোক দুইটা, এই লোক দুইটা একসাথে বার হলো, আস্তে আস্তে তুই কি করে পিছায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ওটা কথা কয় না বড় ভাই। এই যে গত ইলেকশনটা গেলনি, আমার 19টা পঞ্চায়েত 18টা খালি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতে 10টা না হলে তো জিতা যাবে নি।
যাবেনি।
একটা কুণ্ঠে পাল যায়, তাই মুন্সি বাড়ির আব্দুল ভাইক পানো।
ওই আব্দুল ভাই
উয়ার সঙ্গে আজ দেখা লোকটা আছে কথা মুই ওর কথা শুনু না, মুই আর দৌড়েছু। কেন হল কতি বড় ভাই?
কত ডাকাচ্ছে, তুই আগে চলে যাচ্ছিস, কি বিষয়টা কত মুই শুনেছু।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে তোমাক কইলেন যে একটা ক্যান্ডিডেট অনথাও, তাই খুঁজতে খুঁজতে হ্যাঁ না আব্দুল ভাইকে পানু। মুঝে উয়া সাদা সিধা লোকটা, লেখাপড়া জানে না, উয়া যদি পঞ্চায়েত হয় তাহলে আর বেশি খাবার সুবিধা হবে।
এই শোন, আরে পড়াশোনা না হলো বর্তমান বা আগে যুগেও যেটা ছিল, একটা কলগাছক যদি পঞ্চায়েত দ্বারা দেওয়া যায় নাম মাত্রা ওই, বুঝলো, আসল কাজ তো নেতা করবে না।
হুম হুম দাঁড়ায় তো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপর কি হল?
তারপরে একটা দিন বাকি আছে নমিনেশন দাখিল করবা লাগে। তে 10টার সময় উমার সঙ্গে দেখা হল। মুই কইছি বড় ভাই পঞ্চায়েতত খাড়া হবেন? কতে পঞ্চায়েত খাড়া হবা চাহাচু, খরচা কেত পড়বি? মুই তো বেশি পড়বে নি, 1 লাখ টাকার মতন খরচা করবা পারবেন? কতে অতলা মুই পারিম নি। মুই তা মোটামুটি কতে 2-5 হাজার টাকা পারিম। মুই হয়ে যাবে, তোমার রেডি হ, আজকে নমিনেশন দাখিল করবা হবে, বিডিও অফিস যাবা লাগবে।
ফাঁসি দেওয়া না?
হ্যাঁ, উয়া রেডি হয়ে গেল। তো উয়ারতি মুই দেখেছু।
আচ্ছা,
মুই বড় ভাই যাও রেডি হও তোমার। কথা এই তো মুই রেডি আছু তো, মানে লুঙ্গি খান পিঁধিছে আর জামাটা খালি। মুই ইয়াক লিয়ে হ্যাঁ না কেন করে যাবো গে বাজি।
লজ্জার বিষয়।
তুমি কইছো বাড়ি যাইয়া একটা পায়জামা পিন্ধ আর পাঞ্জাবি শার্টটা তো ছেকে তোমার হ্যাঁ না? কথা পাঞ্জাবি তো ছে কিন্তু পায়জামা নাই। মুঝে ওটা তো কথায় কেন হয়ে গেল? তে খুলিলে লগি যায় হ্যাঁ না লেচু পাকড়ির, হ্যাঁ 3 মিটার কাপড় দিয়ে না একটা পায়জামা আর কি টাক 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 করে সেলাই লেলি ন, মানে ধুদর খুদর তো ই খুদি কোনো বড় হয়ে গেছে প্যান্ডা, প্যান্ডা পিন্দিয়া দেখাতে ধুদরে চলে যাচ্ছে, ধুদরে চলে যাচ্ছে।
লিচু বাকরি খোলিল, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, মানে রাস্তা পরিষ্কার করে চলে যাচ্ছে।
হ্যাঁ, কথা এইটা প্যান ধরে কেন করে জামো এলা? মজো কথাটা তো হয়, এইটা প্যান ধরে চালে মানে রোডটা সাফা হয়ে চলে যাবি। তো একটা কাম কর, বাড়ি যায়া তোর বেটা বেটি লেছে কুবো একটা করে খাটে ফেলাই দিয়া সেলাই দিবে বাড়ি যায়।
কি কাজ? ও বাড়িতে, বাড়িতে, হ্যাঁ খুব সুন্দর কথা, সুন্দর কথা।
তারপরে জনে জনে চলে ওসি ন ওসি হেনে উয়া আর কি কবা ধরিল। তো কথা কাকু মায়েরাকে কু, কথা এই না ধরি শুনতো কে, এই শুনতো। কথা কেন মরা মরেছিস রে, কেন মরেছিস? কথা এই পায়জামাটা কোনা হঠাৎ করে সেলাই আনু তো একটা করে বাড়ে গেছে, মানে কাটে হানে সেলাই করে দিত। কথা মুই পারিমনি, ছাগল জল দিবা লাগে।
তারপর
তারপরে প্যান্ডা রাখে দিয়া চলে গেলে মায়াটি। তারপরে উয়া কোয়া কাক কোয়া যায়, তো উয়ার বেটিটা কোল মানে ভেলসি মুহা বেটিটা তো কথা এই বাবু জরি না। কথা কি গে বাবু? কথা বাবু প্যান্টটা কোনো বড় হয়ে গেছে তো একটা কর তো খাটিয়া কোনে সেলাই করে দে তো। কথা বাবু মুই নি পারিম গে, মোর কাম ছে।
বুড়াটি মনটা খুব খারাপ, কছে কাক কহা যায়
মনে হো পারবে নি কথা কয়ে দিলে।
পারবে নি। হ্যাঁ, দুইজন হয়ে গেল।
তারপর
তারপরে ওর উয়ার বেটা লেচি পাকড়িতে করা চলেছিল ধান বেচা হেনা, কচাই বাবু ও ছিল ভালো হল, প্যান্টটা অনেক ইগুদি বড় হয়ে গেছে, কাটিয়া অনেক সেলাই করে দিত। কচা বাবু মুই পারিমনি, মোক ধানের পয়সা উঠবা যাবা লাগবে, হ্যাঁ সেলাই করে দিই।
আর পঞ্চায়েত হোম বলিয়া আর কি একটু কাটাতে সেলাই করে দাও নাকি কথা। ঠিক ঠিক ঠিক,
তা তিনজন কা কল কাহা শুনিলনি, বুড়াটি রাগ ধরে প্যান্টটা রাখে হেনা উয়া চলে গেল গতর ধোবা। আর হামসারও চলেছিল ঘর। তে 11টা বাজে যাবা হয়েছে, 11টা বাজে যাবা হয়েছে। তারপরে উয়ার মায়েরা কহছে, লোকটা যখন কহিল ইখুদি কাটিয়া সেলাই করে দিবা, তে ওহা কি করিল, একটা করে নাপ করে ব্লেড খান দিয়া কাটিয়া সিধা দিয়া সেলাই রাখে দিলি প্যান্ট সুন্দর করে।
খুব সুন্দর। যেহেতু কহছে কথাটা, কথাটা রাখিল তো
হ্যাঁ হ্যাঁ। তারপরে প্যান্টটা থেকে ওর বেটি ছাগল জল দিয়া হেনে বসে হেনে দেখেছে, কচা বাবুর প্যান্টটা এলাও থাকে কাও কাটিয়ে দেয়নি। তে উয়াও কি করিল, এখন ব্লেড নিকলে হেনে একটা করে কাটিয়ে হেনে সেলাই করে প্যান্টটা রাখে দিলি। তারপরে উহার বেটা আসিয়া লেচি পাকড়ি তখন ওসে হেনে দেখেছে, কচা বাবুর প্যান্টটা এলাও থাকে কাহ কাটিয়া দেয়নি সেলাই। তে উহা কি করিল, কচা একটু টাইম খেত, উহা একটা করে কাটে হেনে সেলাই করে প্যান্টটা রাখে দিলি। তারপরে হামসার তো উচিত করে চলে চিমগুছে 11টা বাজি যাচ্ছে, তাড়াতাড়ি যাওয়া হবে, টাইম নাই।
টাইমের মধ্যে যাবা লাগিবে, কথাটা হয়
হ্যাঁ, মুই তো বড় ভাই রেডি হ, রেডি হ, বড় ভাই কেন করতেন তাই এলাও রেডি হননি? কথা কি কব বড় ভাই, আজকাল বেটা বেটি কেহ খাতা ধরে না রে। মুই কেন? কথা এই কদি প্যান্টটা কাটিয়া সেলাই করে দিবা কোন, ওহাটা শুনিনি। মুই তো ওইটা প্যান্ট পিঁধে গুঞ্জে দিব, ওইটা না পিঁধে।
লম্বা হবে তো কি আছে।
হ্যাঁ, উহা যে রাগ ধরে প্যান্টটা বড় ভাই পিন্দিল, এমন পিন্দন দিলে খালি জাঙ্গিয়া হয়ে চলেছিল।
একজন দুইজন তিনজন কাটিছে, সেলাই করে রাখিছে,
তিনজন যদি কাটে প্যান্টার জান্ডার রবে।
হে জাঙ্গিয়া পেন হয়ে যাবে ওটা। তবে শোন, কারো সাথে কারো যোগাযোগ ছিল না।
হ্যাঁ না মিল নাই। তাই ওইটা লোক ভোটত লিগাবেন, এটা হারে গেল হয়।
আচ্ছা যাক, তার মানে ওর সাথে তোর দেখা, এই জন্য তুই হাসতে হাসতে আছিস আর চুমুং করে তুই দেখেছিস।
তাহলে
তবে শোন,
কেন বড় ভাই, এই যে পরিবারটা কারো সঙ্গে কারো মিল নাই, তা পরিবারটা আমারও ওরকম চলবা হয়েছে, তোমার কারো সঙ্গে কারো নাই।
আচ্ছা এটা পরে কথা, এইবার আসল কথা আসা যাক।
হ্যাঁ হ্যাঁ, কহ বড় ভাই।
বিষয়টা হচ্ছে, কিছু খবর পাইছিস?
হ্যাঁ না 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 না।
খবর পাইছিস? পাইসনি? শোন, খুশি খবর, এই খবরটা শুনলে অনেক আনন্দ পাবো রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কহ কহ।
এই যে আমার অঞ্চলে না, তো এই 50 লক্ষ টাকা আছে, 50 লক্ষ টাকা, 50 লক্ষ।
হুম হুম, 50 লাখ। হ্যাঁ হ্যাঁ, 50 লাখ তো।
হ্যাঁ, তবে একটা কথা শোন, এই যে 50 লাখ টাকা আসিছে কিসের জন্য তুই ভালো মতো জানিস?
হ্যাঁ হ্যাঁ, জনসাধারণ কাজের জন্য উন্নয়ন।
জনসাধারণের। এইবার অন্যদিকে যদি ভাবিয়ে দেখিস, ভোট ভোট মানে কিন্তু ব্যবসা।
হ্যাঁ
আগে পকেট থেকে টাকা বার করে ভোট কালেকশন করবা হয়।
আচ্ছা।
তারপরে কিন্তু সেই ভোট পাওয়া যায়। অতএব এটা হলো ফার্স্ট বহনি টাকা, কিছুতেই হাত ছাড়া করা যায় না।
হ্যাঁ?
এই টাকাটাকে আগে আত্মসাৎ করা চাই, তারপর সেই জনগণের সেবাটা পরে।
তোমা আত্মসাৎ করবেন। হ্যাঁ, হাটাও জনগণ।
সেটা হাটাই দিছু।
হ্যাঁ।
তবে তোর কাছে একটা খবর।
হ্যাঁ।
মোর বেটা সেই ডাইরেক্ট আর বুধুরাম।
বুধুরাম, ইমার কথা কি কইম? এলা তো ইমা।
কাল থেকে আমার সেই মোর চোখে পড়ে না, দুইজন গেছে কোন জায়গায়?
যেতেলা পখি পিয়াছে, ওলা গোটলায় মারেছে আর চাখনা বেনাছে আর দারু দিয়া খাচ্ছে।
হয়।
হ্যাঁ, কাল তো ওরা মাথা ডাউন হয়েছে।
তুই একটা কাজ কর, খোঁজ করে দেখ, সেই বুধরাম যে জায়গা আছে, সেই জায়গা ডাইরেক্ট আছে, তুই একটু খোঁজ করে দেখ। ডাকা তো।
এই বুধরাম!
ডাকা।
ए, कहाँ गया रे बुधराम? ও, মাতে গেছে, মাতে গেছে।
এ কাকা, মাইরি মোর ময়না পখিটা মারি দিনু রে। এখন মারি দিলাক, মাইরি বিদ্যা কাকা।
আচ্ছা।
এ কাকি, তই দেখলো মোর ময়না পখি হিনে গিরিলাক। এ ভগবান। এ কাকা, তই দেখলো মোর ময়না পখিকে মারি দিল এখন। মাইরি বিদ্যা।
বুধরাম, কিলা মারছি রে উলা রে? ও, পগড়ি খুলে গেছে ইয়া। পখিলা।
আইলা পখিটা মারনো ময়না পখিটা রে।
ওলা কি করবো রে?
দারুটা বাঁচে গেছে আর চাখনাটা সিরাই গেছে।
ওইলা খাচন।
হ্যাঁ।
ওইলা খাচন। বড় বড় সিংনিলা মারো না, ওইলা বেশি মশং আছে। পখি পিয়ালা তো খতম করে দিলেন রে।
আলা ছোট মালিকটা কল কাছে, বুধরাম, দারু তো বাইচ গেলা আর চাখনা সিরাই গেলা।
আচ্ছা, ও খাচ্ছে।
এ, ওইটা তো ছোট মালিকটা বেশি খাচ্ছে।
দেখলেন, তোমার বেটা যোগ দিছে এটা।
তার মানে দারু বাঁচে গেছে, চাখনা সিরাই গেছে।
ও খাচ্ছে। সিরাই গেল।
ময়না পখি মারিয়া চাখনা বেনায়।
শেষ।
এই ভাজা যাক, সেই না হোক, সেই দারু দিয়া খাবে, তাই তো?
নিন্দুরলা তো খতম করে দিছে।
মালিক।
ইলা
দাঁড়ে কোন জায়গা আছে?
আয়লা মালিক, এলাও দরু খাচ্ছে।
কে?
দারু খাচ্ছে? তুই কলো বলে চাখানা সিরাই গেছে।
হ্যাঁ মালিক। এলা কোনেক ছে তো, এলা ওই আঙুল দিয়ে চেটেছে আর দরুটা খাচ্ছে।
শোন, তবে মনা পক্ষী মারবা পাইছিস?
আর আইটা মারনো, আইটা যে কোনটা গিরে গেল আইটা দেখা পারনু নি।
তার মানে কাউ হাতে করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
তবে শোন, ডাইরেক্টের দরকার আছে, বিশেষ কতগুলো আলোচনা আছে।
মালিক।
হ্যাঁ, ডাইরেক্ট।
আলা যে মাতিছে রে। এই ছোট মালিক।
রাতিরা পুহালে হল খালি দারু, খালি দারু।
আরে ভুলটা মই করেছু রে।